হায় হায়, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর মধ্যরাতে কঠিন হামলা হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ভাইয়াকে পাস করে আমাদের আরো যারা দলীয় লোকজন এসেছেন, ভাইয়ার প্রোটোকলে যারা ছিলেন তাদেরকে দিয়ে আমি ভাইকে সাইড করে দিচ্ছি। আমি
মির্জা ফখরুলকে গণধোলাই, তার গাড়ির উপরে হামলা, ভাঙচুর, চেয়ার দিয়ে গাড়ির উপরে মনে করেন আক্রমণ, তাই না? মানে চরম একটা গণধোলাই দেয় মির্জা ফখরুল। দেখেন,
এদিকে আবারও সারা দেশে শুরু হয়েছে ভয়াবহ হামলা, ভাঙচুর, হামলা মামলার ছিনতাই। দর্শক দেখছেন আজকের রাতের সর্বশেষ সংবাদ।
পুলিশকে ধমক দিলেন সাবেক মন্ত্রী কামরুল। বিএনপি এখন চাঁদাবাজের দলে পরিণত হয়েছে, নাহিদের অভিযোগ। শিবিরের গুপ্তকর্মীরা ছাত্রদলের বিপক্ষে মব সৃষ্টি করছে।
তাকে মেরে টুকরো টুকরো করে তার মাংস কুত্তা দিয়ে খাওয়াবে। এই স্পষ্ট একটা লোককে আপনারা গ্রেপ্তার করতে পারেন না।
আজকে একটা কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এর কোনো ব্যতিক্রম হবে না।
ব্রেকিং নিউজ, সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে এই মধ্যরাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। যাই হোক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মির্জা ফখরুলকে গণধোলাই, তার গাড়ির উপরে হামলা, ভাঙচুর, চেয়ার দিয়ে গাড়ির উপরে মনে করেন আক্রমণ, তাই না? মানে চরম একটা গণধোলাই দেয় মির্জা ফখরুলকে। দেখেন, এটা খুবই তুচ্ছ একটা ব্যাপার। বর্তমান আপনার শহীদ জিয়া, ওনাকেও অপমান অপদস্থ বর্তমান চলমান, মানে ব্যানারের উপরে ঠিক এভাবেই লাফিয়ে লাফিয়ে অপমান অপদস্থ করা। তারপর হচ্ছে বিএনপির নানান জায়গায় ব্যানার যত ছিল সমস্ত কিছু আপনার উৎখাত করা। বিএনপিকে বাংলার মাটিতে যেভাবে আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছে, ঠিক রাজাকার বাহিনীরা এভাবেই সরিয়ে দিবে। এটাই বাস্তবতা ভাই। আপনি এ থেকে বড় কি কিছু আশা করেন বলেন তো? কি এমন আশা করেন আপনি, যেখানে 5ই আগস্টের পরে বঙ্গবন্ধুর মূর্তির উপরে আপনার জুতার মালা দেয়, প্রস্রাব করে, সেখানে এগুলো খুবই তুচ্ছ বাংলাদেশে। আর এটা কোনো ঘটনাই না যে মির্জা ফখরুলকে আক্রমণ করছে, তার গাড়ির উপরে চেয়ার দিয়ে ভাঙচুর করছে, এটা খুবই তুচ্ছ একটা ব্যাপার। যেখানে বঙ্গবন্ধুকে জুতার মালা দিছে, তাই না, তার মাথার উপরে উঠে প্রস্রাব পর্যন্ত করছে, সেখানে এই পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছ থেকে আপনি কি আশা করেন? আরে জামাতের কথা বলতেছিলাম, নির্বাচন যত পেছাবে জামাতের তত লাভজনক হবে, এটাই বাস্তবতা। আর ইউনূস শতভাগ চায় এটাই। ইউনূস তো পাকিস্তানে গেছিল, কই মাফ তো চায় নাই পাকিস্তান। আর ইউনূস তো সেই প্রসঙ্গে কোনো কথা বলেনি আর বলবেও না, ইম্পসিবল, কখনোই বলবে না। আর দুই চারটা ওই যে সমন্বয়ক আছে না, স্লোগান টোলোগান দেয়, ডক্টর ইউনূস বলে, উপদেশে থেকে বলে, ওগুলো হচ্ছে বাংলাদেশের মানুষকে শোনায় যে আমরা এখন পর্যন্ত স্বাধীনতার পক্ষে। কেমন? তো আমি এখন বিএনপির যারা নাকি সমর্থক আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এখন কেমন লাগে বলেন তো ভাই? লাগে কেমন? কলেজার ভিতরে লাগে কি? খুব খুব লাগে, তাই না? প্রেসিডেন্ট শহীদ জিয়ার উপরে ঠিক এভাবেই লাফিয়ে লাফিয়ে পড়া, তার মানে পোস্টারের উপরে প্রস্রাব করা, বিএনপির সমস্ত ব্যানার ভেঙে চুরে একদম ম্যাসাকার করা, মানে অবাক হওয়ার মতো কোনো ঘটনা না ভাই এটা বাংলাদেশে, বুঝতে পারছেন? যেখানে বঙ্গবন্ধুর মতো একটা মানুষ, মানে ওনাকে আপনারা অপমান করছেন, সেখানে এটা খুবই তুচ্ছ। এখন আসুন সর্বশেষ আমি একটা কথা বলি, সেটি হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখেন, যারা নাকি বলেন যে প্রেসিডেন্ট শহীদ জিয়া ছিল এটা সেটা, শুনেন এই ভিডিও দেখেন যে বঙ্গবন্ধু গাড়ি থেকে নামছে, ইভেন প্রেসিডেন্ট শহীদ জিয়া দরজা খুলে দিয়ে স্যালুট পর্যন্ত দিচ্ছে। বিষয়টা বুঝলেন তো যে বাংলাদেশের অন এন্ড অনলি একজনই নেতা ছিল, থাকবেন, এটাই স্বাভাবিক। তার সহকর্মীরা হচ্ছে প্রেসিডেন্ট শহীদ জিয়া সহকর্মী, কিন্তু অ্যাজ আ নেতা একজনই, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার সমতুল্য নেতা বাংলাদেশে ইতিহাসে কেন, ভবিষ্যতেও বা যত প্রজন্ম আসুক না কেন জন্মাবে না, ইম্পসিবল। তিনি একজন মেজর ছিল, তার অ্যাজ আ ডিউটি দেশের প্রতি দায়িত্ব হিসাবে যদি আপনি ধরেন, সেটি হচ্ছে তিনি দায়িত্বশীল হয়ে দেশের প্রতি ভালোবাসা নিয়ে সে দায়িত্বটি পালন করছে অ্যাজ আ সৈনিক হিসাবে, বুঝতে পারছেন? এর চেয়ে বেশি কিছু না। তো যারা নাকি বর্তমান মানে বিএনপি করেন আর বঙ্গবন্ধুকে অপমান করেন এবং তার মাথায় 5ই আগস্টে প্রস্তাব করছে, হাতে তালি মারছেন, জুতার মালা দিছে, হাতে তালি মারছেন, আশা করি এখন আপনাদের খুব ভালো লাগতেছে। ভালো লাগার কথা, লাগবেই না কেন? কারণ এখন তো প্রেসিডেন্ট শহীদ জিয়ার উপরও তারা প্রস্তাব করতেছে, তাই না? জুতা মারতেছে, পোস্টার রেখে ইচ্ছা মতো লাফাইতেছে, জুতার বাড়ি দিচ্ছে, তাই নাকি বলেন? এখন তো ভালো লাগার কথা, তাই না? সর্বশেষ আবার একটি কথা, সেটি হচ্ছে ভাই, বাংলাদেশ আর বাংলাদেশ নাই। সর্বপ্রথম বাংলাদেশের মুক্তিকামী একটি দল আওয়ামী লীগ, সেটাকে আপনারা আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছেন। আর দ্বিতীয়ত বিএনপির কোনো অবস্থানই নাই, মানে বিএনপির কিছু হাইব্রিড নেতাকর্মীদের কারণে বাংলাদেশ আর শেষ হয়ে গেছে।
জাস্ট শেষ হয়ে গেছে। ইভেন পাকিস্তানি হানাদার বাহিনীরা পুনরায় মাথা চাড়া দিয়ে উঠছে। হায় রে বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, আজ বাংলাদেশ শেষ ভাই, বলার মতো কোনো ভাষা নাই।
আজকে একটা কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এর কোনো ব্যতিক্রম হবে না। কেন বললেন জানেন? বললেন এই কারণে যে একটা অনিশ্চয়তা, মনে হচ্ছে যে এমন কিছু ঘটনা ঘটছে, তাতে আবার সেটার উপর ভর করে নির্বাচন যাতে পেছানো যায়। আইন শৃঙ্খলাজনিত নানা ঘটনা ইতিমধ্যে ঘটেছে, তার মধ্যে বড় একটি ঘটনা হচ্ছে সেই সোহাগের হত্যাকাণ্ড মিটফোর্ডের সামনে। এছাড়াও আরও ঘটনা তো আছে। এবং এরই মধ্যে খেয়াল করবেন যে বিএনপি বিরোধী বেশ একটা আন্দোলন চাঙা করানো হয়েছে, বিশেষ করে ইসলামী দলগুলো, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, ছাত্র শিবির, তারা রাস্তায় নেমেছে। এনসিপিও তাদের সাথে আছে। কখনো কখনো তারা যৌথভাবেই আন্দোলন সংগ্রামগুলো করছে রাজপথে। টার্গেট হলো এইসব ঘটনাকে কেন্দ্র করে পুরো দায় দায়িত্ব বিএনপির উপর চাপিয়ে দেওয়া। তাতে একটা শঙ্কা বেড়েছে বিএনপির মধ্যে। আমি যেটা বুঝতে পারি যে বিএনপি একটু উদ্বিগ্ন যে এইসব ঘটনা প্রবাহকে ঘিরে ইস্যু তৈরি করা, যাতে নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যে না হয়। বিএনপির আগে তো ডেডলাইন ছিল ডিসেম্বর, সেখান থেকে তারা আরও 2 মাস পিছিয়েছে। এরপরে আর তারা কোনোভাবেই পিছাতে চায় না। মাঝখানে 1 মাস রোজা রমজান আছে, অনাকাঙ্ক্ষিত নানান পরিস্থিতির সংখ্যা বিএনপি অনেক দিন থেকেই করছে। সেই কারণে বিএনপির লক্ষ্য হলো দ্রুত একটা নির্বাচন করা। কিন্তু এই যে ইস্যু হচ্ছে এবং বিএনপি বিরোধী একটা জনমত গড়ে তোলার চেষ্টা কোনো কোনো রাজনৈতিক দল করছে, সেই সব কারণে বিএনপির মধ্যে একটা উদ্বেগ, উৎকণ্ঠা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাই বলছেন যে আমাদের লক্ষ্য এখন একটাই, বাংলাদেশে এই 26শে ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, এর কোনো ব্যতিক্রম হবে না। আমি দেখেন বলছিলাম যে এই যে ডিসেম্বর থেকে তারা ফেব্রুয়ারিতে গেল, এটা কিন্তু তাদের এক ধাপ পিছনে, এটা একটা দুর্বলতা এবং সেখান থেকে আরও পিছানো হবে। এইভাবে পিছাতে পিছাতে কোনো একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটবে, তার ফলে নির্বাচনটা একেবারে আরও পিছিয়ে যাবে বা অনিশ্চিত হয়ে যাবে। আর এই অনিশ্চয়তা যত বাড়বে তখন কোনো কোনো শক্তি মাঠে আসবে, এমন সব শক্তি যেই শক্তি আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি ঘটাবে। যে রাজনৈতিক পরিস্থিতি, যে ভারসাম্যের একটা রাজনীতি ছিল, তার মধ্যে ফাটল ধরবে। ইতিমধ্যে ফাটলের নানা আলামত মানে শুরু হয়ে গেছে। আজকে রুহুল কবির রিজভী দেখলাম বলেছে যে দুই একটি ইসলামী দল তারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে মাঠে নেমেছে। আমি দেখছি তাদের বক্তব্যগুলো, মিছিলের ভাষাগুলো, সেগুলো কোনোভাবেই ঐক্যের কথা না। এনসিপিও জোরালো, প্রতিদিন তাদের বক্তব্য আছে যে বিএনপি চাঁদাবাজ দল, বিএনপি মুজিববাদী দল, এই সমস্ত বলে ঠেলে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের কাতারে, যাতে আওয়ামী লীগকে যেভাবে মানুষ ঘৃণা করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে সংগঠিত হয়েছে, সেরকম একটা প্রচেষ্টা কিন্তু পরিষ্কার। এসব কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশে বলছেন, গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই, আমরা নির্বাচন চাই, যেই সিদ্ধান্ত হয়েছে সেই সময়টাতেই আমরা নির্বাচন চাই। কিন্তু এটাও সত্য, ওই যে যদি কিন্তু লাগানো আছে, যদি সংস্কার আগায়, যদি বিচার আগায় তাহলে হবে, তাহলে হবে না। তো এখন এই যদি কিন্তুটাই কাল হয়ে দাঁড়াচ্ছে বিএনপির জন্য মনে হচ্ছে। তো একটা আশার সঞ্চার হয়েছিল, কিন্তু সাথে সাথেই তার বিরুদ্ধে একটা মতামত, প্রথমে দাবি তোলা হলো স্থানীয় সরকার নির্বাচন, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু করা। এখন তো আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা বিএনপির উপর চাপায় দিয়ে বলা হচ্ছে যে এর ফলে নির্বাচনের কোনো পরিবেশ নেই, সেটা জামাতের আমিরও বলেছেন পাটগ্রামের ঘটনাকে কেন্দ্র করে। সব মিলিয়ে একটা আশা নিরাশা দোলাচালে দুলছে বিএনপি। সেই কারণেই তারা বলছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হইতে হবে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, আর এর মধ্যে নানান ধরনের কর্মকাণ্ড আমাদের দেশে হয়েই চলেছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বিএনপির মহাসচিব উপর আবারও কঠিন হামলা করেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই চাঞ্চল্যকর প্রতিবেদন দেখতে পারলেন, এই প্রতিবেদনে এমনটাই দাবি করা হচ্ছে। যাই হোক দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, তাছাড়া বর্তমান দেশের যেমন পরিস্থিতি, যেমন রাজনৈতিক অবস্থা চলতেছে, এগুলো সম্পর্কে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।